আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক, আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আমি মোহাম্মদ Siam Vodro। সম্মানিত দর্শক, আপনাদেরকে এর আগের ভিডিওতে বলেছিলাম যে আমার পুকুরের কিছু মাছ আমি বিক্রি করেছি, সেটা হলো আমাদের পটুয়াখালী, তারপর আমাদের এখানে এক খামারি ভাই আছে তার কাছে, তারপরে কুমিল্লার এক ভাই আছে তার কাছে। তো তাদেরকে পোনা দেওয়ার উদ্দেশ্যে আমি এই পুকুরে পানি কমাচ্ছি। এখান থেকে মানে একদম ফুল মানে সেচ দেবো না, কারণ এর ভিতরে বড় শোল মাছও আছে, যেটা ওই যে বললাম যে 500 পিস বড় শোল মাছ আছে, যেটাকে আমি কোনো মানে আঘাত করব না, যার কারণে এর ভিতরে পানিও থাকবে। কিন্তু পানি থাকা অবস্থায় আমি জাল টানবো, জাল টেনে তারপর যেটা ছোট মাছ আছে, যেটা আমি ছোট মাছ এবছর যে ছোট মাছগুলো মানে পুকুরে দিছিলাম, ওই মাছগুলোকে আমি আমাদের এই যে যারা অর্ডার করছে তাদেরকে দেবো। এখন বর্তমানে পুকুরের পানি কমাচ্ছি, তো সবাই আমার জন্য দোয়া করবেন যেন মাছটা সহি সালামতে উঠাইতে পারি। আর বিশেষ করে হলো যারা এই দূরত্ব পথে নিবে যেন সহি সালামতে তাদের কাছে পৌঁছে যায়। আর বিশেষ করে হলো যারা এই শোল মাছ চাষ করেন, মোটামুটি কাদায় মানে করতে চাচ্ছেন, তারা তো অবশ্যই তাদের কিন্তু আবেগী হয়, অনেক অনেক আবেগী হয় এরকমের বলছি। এর কারণটা হলো এরা চায় মানে সব তাদের থাকবে। হ্যাঁ, যেমন আমার এখানে এক একজনের পোনা অর্ডার করছিল 5000, 2000, 2500, 3000 এরকমের, কিন্তু আমি সর্বোচ্চ তাদেরকে বলছি 500 পিস, হ্যাঁ 800 পিস, 1000 পিস, এর উপরে কাউকে আমি দিতে পারবো না। কারণ নতুন চাষি, ওই যে বললাম যে একটু আবেগী হয়, অনেক হিসাব কিতাব করে তারপর তারা মাঠে নামে, কিন্তু হিসাব যে লাস্টে 0 0 ফল আসে। হ্যাঁ, তো 0 0 যেন ফল না আসে, হিসাব যেটা আমরা যেটা দিব ওইটাই যেন আসে, সেই জন্য আমরা যে মাছগুলো দেব, যারা আমরা চাষি ভাইরা আছি, হ্যাঁ চাষি ভাইরা যে অন্য এক নতুন চাষিকে যারা মাছ দিব, যেটা আমরা হিসাব করে দেব ওই হিসাবেই তারা মনে করেন আগাবে। হ্যাঁ, আর যারা নতুন চাষি আছে তারা যে হিসাব করে যে আগাইতেছে, এটা কিন্তু আগানো বলা যাবে না, কারণ ওখানে 0 0 ফল আসবে। কারণ এর যে যেরকম একটা সময়, একটা পরিশ্রম, হ্যাঁ এটা দিতে হয়, এটা আসলে যারা পুরাতন চাষি আছে তারাই বুঝবে, নতুন চাষিরা এরা বুঝবে না। নতুন চাষিরা হঠাৎ করে নাইমে যখন দেখবে যে 2-3 হাজারের খাবারের চাহিদা পূরণ করতে না মানে পারে নাই, তখনই হতাশার ভিতরে পড়ে যাবে। তো এই যার কারণে আমরা অল্প অল্প মাছ সবাইকে দিচ্ছি। আর বিশেষ করে এখন তো বড় মাছটাই দিচ্ছি, এখন তো আর সেই ছোটো পোনা নাই। আর বিশেষ করে ছোটো পোনা অন্তপক্ষে চাষি ভাইদের কাছে পাবেন না, পাবেন হ্যাচারির মাধ্যমে ওই ছোটো পোনাগুলো পাবেন, কিন্তু বড় এখন যা আছে সবই বড় সাইজের পোনাগুলো। কচুরি পানা পরিষ্কার করে এগুলো আগে পরে আরও অনেক ভিডিও দেখছেন। আসলে এত দ্রুত ওরা বংশবিস্তার করে, যেটা আমি প্রথমে অল্প কিছু মানে যে মাছ রাখে না যে বাক্সেটগুলো, সেইটার ওইটার মানে দুটো বাক্সেটে আপনার এই কচুরিপানা ছিল আর একটা ড্রাম, মাঝখান দিয়ে যে কাটে না যে ড্রামগুলো, সেই ড্রামে গ্রাম অঞ্চলে গরুর ঘাস, খের ঘাস দেয় যে ওই রকমের ড্রামে আমি এক ড্রাম কচুরিপানা আর হলো দুইটা বাক্সেটে আপনার কচুরিপানা দিয়ে আমি পুকুরে দুই কোনায় দিয়ে রেখেছিলাম। কিন্তু আল্লাহর রহমতে একবারে দুইজন লোক দিয়ে কাজ করাইছি, তখন 3000 টাকা গেছিলো সেই কচুরিপানা পরিষ্কার করতে, আর আজকে যাচ্ছে 2000 টাকা। মানে এত দ্রুত বংশবিস্তার করে ওরা, যেটা মানুষে ওটা আসলে কোনোদিনও সম্ভব না। যাই হোক, এটা আল্লাহ তাআলা ওদেরকে খুব ভালো ধারণ ক্ষমতা দিছে, যা বলার বাইরে। আপনার এক মাসে যা বংশবিস্তার হবে সেটা ধারণার বাইরে। আমি তো এর ফাঁকে টুকিটাকি উঠেছিলামও, কিন্তু ব্যস্ততার কারণে হয়তো আমি উঠাতে পারিনি, কিন্তু এর ফাঁকে মানে আমার পুকুরটা একদম ফুল ভরে ফেলছে আবার। তবে এবার একজন লোক দিয়ে আমি এইগুলো উঠাচ্ছি। যাই হোক, তো যারাই কচুরিপানা দিবেন একটু 10 দিন 15 দিন পর পর একটু পাতলা করে দিবেন, নাহলে কিন্তু পুকুরে এমন কায়দায় ভরে যাবে যেটা আপনার মাছের জন্য এক পর্যায়ে ক্ষতি হয়ে যেতে পারে। যে কীরকমের ক্ষতি হতে পারে, যে অক্সিজেন যে নিবে সেরকমের জায়গাও কিন্তু থাকবে না, একদম ফুল ফিল আপ করে রাখবে। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আর যারা এই মাছগুলো নিচ্ছে তাদের জন্য দোয়া করবেন, কারণ মাছটা যেন সহি সালামতে আল্লাহর রহমতে যেন কোনো বিপদ না আসে, একদম ঠান্ডাভাবে যেন মাছগুলো যায়, সুস্থ সবলভাবে যেন যায়। তো আজকে পর্যন্তই, আবার অল্পের ভিতরে মাছ ধরা ভিডিও আপনাদের দিব। হ্যাঁ, মাছ কীরকমের সাইজের মাছগুলো তাদেরকে দিচ্ছি সেই ভিডিও আপনাদের দেবো ইনশাল্লাহ। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সিয়াম ভদ্র চ্যানেলটির সঙ্গে থাকবেন। আজকে পর্যন্তই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।